শুভমন গিল কেন সেঞ্চুরি করে জানেন? একের পর এক বিধ্বংসী ইনিংস খেলে। কেন খেলে জানেন? কারণ শুভমন গিল জানে, শুভমন গিল যদি এই ম্যাচে রান না করতে পারে কিংবা টানা দুইটা ম্যাচে রান না করতে পারে, তাকে বসিয়ে রাখা হবে সাইড বেঞ্চে এবং তার জায়গায় নামিয়ে দেওয়া হবে জেসওয়ালকে, না হয় অন্য কোনো প্লেয়ারকে। শুভমান গিলের ওই জায়গাটা নেওয়ার জন্য ছোঁ মেরে আছে এইভাবে কয়েক হাজার প্লেয়ার টিম India তে। আর আমাদের মুশফিকুর রহিম সেও জানে, তবে তার জানাটা একটু ডিফারেন্ট। কেমন ডিফারেন্ট? মুশফিকুর রহিম জানে যে আমি যদি এই ম্যাচে শূন্য মারি কোনো ব্যাপার না, আরো 5-7 ম্যাচেও যদি আমি শূন্য মারি তারপরেও কোনো কিছু যায় আসবে না। কারণ মুশফিকুর রহিম ভালো করে জানে যে তার সাইড বেঞ্চে তার পরিবর্তে আর কেউ বসে নেই। টোটাল বিষয়টা India র সাথে আমাদের পার্থক্য এই জায়গাটায়, আমাদের চিন্তায়, চেতনায়, আমাদের ভাবনায়। শুভমন গিল বলেন, রোহিত শর্মা পর্যন্ত আপনি বলেন, রোহিত শর্মা তো প্রায় অবসরের সময় হয়ে গেছে, তো রোহিত শর্মা পর্যন্ত এই জিনিসটা জানে। বিরাট কোহলি, কিং কোহলি, ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি পর্যন্ত এটা জানে যে আমি যদি টানা 5টা ম্যাচে রান না করতে পারি, 10-এর নিচে আউট হই, তাহলে আমার মতো কোহলি টিম India র হাজারটা বসে আছে, এইভাবে ছোঁ মেরে নিয়ে যাবে ওই জায়গাটা, ওই ওয়ান ডাউন ওই স্লটটা ছোঁ মেরে নিয়ে যাবে। শুভমান গিল জানে যে ওপেনিং যে স্লটটাতে সে খেলে, এই স্লটটা নিয়ে যাবে। বসে আছে কে? বসে আছে জেসওয়ালের মতো ব্যাটসম্যান বসে আছে। আর যারা দলে জায়গা পায় নাই, এরকম যদি সেম কন্ডিশন 19-20 আপনি যদি চিন্তা করেন, 19-20 হবে না ভাই, ওদের 19-20 হবে না, ওদের সবাই 20। এরকম 100 ওপেনার ওদের সাইড বেঞ্চে বসার জায়গা নাই। 100-র উপরে যারা আছে ওই যে 20 সমান সমান সাইড বেঞ্চে বসে আছে, ওই বেঞ্চের বাইরে ওরা 1000 প্লেয়ার পাওয়া যাবে। 100 শুধু ওপেনারের কথাই আমি বললাম, সিরিয়াসলি। আর মুশফিকুর রহিম সেটাও জানে যে সাইড বেঞ্চ বৃষ্টির পানি পড়ে আছে, এখানে বসার মতো আর কেউ নাই। সিরিয়াসলি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা।
<laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, যেটা নিয়ে বলছিলাম, আমাদের চিন্তা চেতনার পার্থক্য নিয়ে টিম India বনাম Bangladesh. আলোচনার মাঝখানে একটা কথা বলতে চাই। প্রায় সময় কমেন্ট বক্সে এসে ধর্মকে টেনে আনার কোনো প্রয়োজন নেই। প্রাসঙ্গিক কমেন্ট করবেন, যেই প্রসঙ্গে কথা বলছি সেই প্রসঙ্গে কমেন্ট করবেন দয়া করে, না হয় ইগনোর করে আমাকে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। আপনি বাধ্য না আমার ভিডিও দেখতে এবং আপনি বাধ্য না সাবস্ক্রাইব করতে। আনসাবস্ক্রাইব করে দিয়ে স্কিপ করে দিয়ে চলে যান। যদি সাদা মানতে না পারেন, সাদাকে আমি সাদা বলবো, কালোকে কালো বলবো। যদি মানতে না পারেন আমাকে ইগনোর করতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন। যেটা বলছিলাম, আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আমাদের মেন্টালিটি এক, আপনি যদি টপ অর্ডার চিন্তা করেন টিম India র রোহিত শর্মা এবং শুভমান গিল, আজকে যদি রোহিত শর্মা কোনো কারণে জ্বরের কারণে মনে করেন খেললো না, আরেকজনকে যদি নামায় 19-20 পার্থক্য হবে। আর Bangladesh এর যদি আপনি তানজিদ হাসান তামিমকে বসিয়ে আরেকজনকে নামান তাহলে পার্থক্য হবে কত জানেন? যদিও তানজিদ হাসান তামিম নিজেও এখনো পারফেক্ট ওপেনার হিসেবে নিজেকে ওই জায়গায় নিতে পারে নাই, তারপরেও তানজিদ হাসান তামিমের জায়গায় যদি আরেকটা প্লেয়ার নামান তাহলে ব্যবধান হবে ওই 20 আর 10। ভালো করার উদ্যোগ নাই, ভালো করতে হবে ওই মেন্টালি মানে প্রিপেয়ার্ড না Bangladesh. কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই যে তানজিদ হাসান তামিমও জানে যে আজকে আমি যদি খারাপ খেলি সমস্যা নাই তো, সমস্যা নাই, আমার জায়গায় আর কেউ আসবে না তো, কেউ নাই। আর যদি আপনি এই যে নাম ধরে যদি আপনি বলেন 3 number, 4 number, 5 number, 6 number batsman team India র, এই যে বিরাট কোহলি, তারপরে শ্রেয়াস আয়ার, তারপরে হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, এগুলো যদি নাম ধরে আমি বলতে থাকি প্রতিটা ব্যাটসম্যানের সঠিক রিফ্লেক্স ওদের চেয়ারে বসে আছে। আবার ওই চেয়ারে যে বসে আছে রিজার্ভ বেঞ্চে, ওই রিজার্ভ বেঞ্চের বাইরে আরো এমন কয়েকশো প্লেয়ার বসে আছে যে রিজার্ভ বেঞ্চে বসার জন্য। জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কিছু প্লেয়ার বসে আছে রিজার্ভ বেঞ্চে যে কোনো কারণে যদি কোহলি না খেলে, কোনো কারণে যদি শুভমান গিল না খেলে, কিংবা কি আকসার প্যাটেল, XYZ যে না খেলে, তাহলে তারা জায়গা পাবে দলে। ওদের quality same, same to same.
আবার ওই রিজার্ভ বেঞ্চে বসার জন্য আরো কয়েকশো পোলাপান ওই বাইরে হাঁটাহাঁটি করতেছে, নাই জায়গা নাই, রিজার্ভ বেঞ্চও জায়গা নেই। তো এটা একদিনে হয় নাই, এই জিনিসটা একদিনে ওরা এভাবে তুড়ি মারছে আর এরকম হয়ে যায় নাই, সময় লাগছে ওদের ডেভেলপ করতে, ওরা সময় লাগছে, ওরা লং টাইম প্রসেসে বিশ্বাসী, আমরা প্রসেসে বিশ্বাসী শর্ট টাইম, শর্ট টাইম। আমাদের আগামী 2 মাস পরে খেলা, আমাদের এখন পর্যন্ত কোনো প্ল্যান হয় না। যদি প্ল্যানে হয়তো বিপিএল খেলে ICC champions trophy Oneday ফরম্যাটে খেলতে যেত না। টিম India র প্ল্যান দেখেন, ওরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে ইংল্যান্ডকে আনছে, ইংল্যান্ডের সাথে ওরা সিরিজ খেলছে। কি খেলছে? টি20ও কিন্তু খেলছে, Oneday ও কিন্তু খেলছে। T20 আগে খেলে ফেলছে, Oneday টা লাস্টে রাখছে। এটা হচ্ছে প্ল্যানিং, মাস্টার প্ল্যান বলে এটাকে। যে যেহেতু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা Oneday ম্যাচ খেলবো 50 ওভারের, তাহলে কি করছে, 50 ওভারের ম্যাচটা লাস্টে রাখছে। আর আমাদের গাধারা কি করছে জানেন, ওই যে বিপিএল খেলে সরাসরি গেছে গা খেলতে। একেই তো আমাদের স্কিল কেলিবার আমাদের কম, আমাদের ওদের তুলনায় পোটেনশিয়াল আমাদের কম, তার উপর যদি এই ধরনের বাজে পরিকল্পনা হয়, আপনি রেজাল্ট আশা করেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই গাধাগুলার দিয়া এর চাইতে ভালো রেজাল্ট ইম্পসিবল। ওরা যতটুকু খেলেছে ওদের সাধ্য মতে ওরা চেষ্টা করেছে, এতটুকুই রেজাল্ট বের করে আনতে পেরেছে। যেটা বলছিলাম, ওদের রিজার্ভ বেঞ্চের বাইরে কয়েকশো পোলাপান হাঁটাহাঁটি করে, রিজার্ভ বেঞ্চটা কখন খালি হবে যে বসার লাগে। আর আমাদের রিজার্ভ বেঞ্চে যাই দেখেন বৃষ্টির পানি পড়ে রয়েছে, কেউ নাই, বৃষ্টির পানি গাছের পাতা পড়ে রয়েছে, গাছের মরা পাতা আছে না, বাতাস এনে ফালাই রাখছে যে পড়ে রয়েছে, কে মুছা ফু দিয়ে বসবে কেউ নাই। এই জন্যই মুশফিকুর রহিম লাস্ট 5 ম্যাচে, লাস্ট 14 ম্যাচে একটা 50 নিয়ে এখনো দলে আছে। যাকে নিয়ে কথা তোলার দরকার তাকে নিয়ে তুলবেন। মাহমুদুল্লাহ রিয়াদকে কেন টানতেছে পাবলিকে, এটা মাথায় আমার আসে না। মাহমুদুল্লাহ রিয়াদ 2024 সালে সবচাইতে হাইস্ট রান গেটার Bangladesh এর, এরে কয় অপশন নেয় না। আর ভাই আরেকটা মাহমুদুল্লাহ রিয়াদ তুই বানা, লাস্ট 5 ম্যাচে বেচারা টানা 4টা হাফ সেঞ্চুরি মারছে, 90-এর ঘরে রান, 80-র ঘরে রান, 70-এর ঘরে রান, 60-এর ঘরে রান। বেচারারে কইতেছে পেন কিলার খাইয়া নামতেছে। আর ভাই পেন কিলার খাইয়া নামুক প্যারাসিটামল, তোর দরকার রানের, রান করে দিছে বেটা। 2024 সালে হাইস্ট রান গেটার Bangladesh এর, লাস্ট 5 ম্যাচে 4টা হাফ সেঞ্চুরি। বেটারে তুই বাইর করে দিতে চাস, তোর তো রিজার্ভ বেঞ্চে পাতা পড়ে রয়েছে, ওই পাতা সরাইয়া আগে মানুষ বসা। আর রিজার্ভ বেঞ্চের পরে যে আরো কয়েকশো পোলাপান India র যেমন আছে, আছে এমন রিজার্ভ বেঞ্চে পাতা পড়ে রয়েছে, আর পোলাপান আইব কোথেকে? আগে ঢেলে সাজাতে হবে, পাইপলাইন শক্ত করতে হবে।
আর না হয় ওই যে মুশফিক 3 ম্যাচে রান করে না, যাই স্কুপ খেলে, কারণ জানে স্কুপ খেলে যদি আউট হই আমার পরিবর্তে দলে আরেকজনের ঢুকানোর মতো প্লেয়ার নাই। সাদাকে সাদা ভাই, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।